নমস্কার, আপনারা প্রত্যেকেই ইনুমারেশন ফর্ম বা গণনার ফর্ম এতদিনে হাতে পেয়ে গেছেন। এবার আপনাদের কমেন্ট থেকে একটা প্রশ্ন উঠে আসছে, যেখানে বলা হচ্ছে আপনাদের কাছে যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডের যে ভোটার নাম্বার বা এপিক নাম্বার আছে তার সাথে গণনা ফর্মে যে এপিক নাম্বারটি লেখা আছে সেটির কোনো মিল নেই। ধরা গেল আপনার কাছে যে এপিক নাম্বারটি আছে সেখানে WB/20/ তারপর আরও তিনটে সংখ্যা, তারপর আরও ছটা সংখ্যা এইভাবে লেখা আছে আপনার কাছে যে ভোটার কার্ডটি বর্তমানে আছে। কিন্তু গণনার ফর্মে বা ইনুমারেশন ফর্মে যে এপিক নাম্বারটি আছে সেটা হয়ে গেছে ছোট, হয়তো ওখানে লেখা আছে ABC, তারপর আর কিছু সংখ্যা লেখা আছে। এবার মুশকিল হচ্ছে আপনার কাছে যে এপিক নাম্বারটি আছে বা ভোটার কার্ডটি আছে তার এপিক নাম্বারের সঙ্গে ইনুমারেশন ফর্মের এপিক নাম্বারের কোনো মিল নেই, কিন্তু এখানে ছবি আপনার, বাদবাকি সব কিছু ডিটেল আপনার, কিন্তু এই দুটোর মধ্যে মিল নেই। এরকম কেন হচ্ছে? এটা এই কারণেই হচ্ছে, এই WB দিয়ে শুরু যে ভোটার কার্ডের নাম্বারগুলো ছিল এগুলো অনেক পুরনো নাম্বার, তারপর ভোটার কার্ডের নাম্বার ছোট হয়ে গেছে এবং ছোট হয়ে সেটি আপডেট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, নতুন যে ভোটার কার্ডটি আছে ওটি ডাউনলোড করতে হবে। এই কারণেই ডাউনলোড করতে হবে, আপনার সন্তান সন্ততি যদি থাকে তারা কিন্তু এই পিতার নাম বা আপনি যদি মহিলা হয়ে থাকেন মায়ের নামের জায়গায় এই পুরনো ভোটার কার্ড নাম্বারটি দিলে হবে না। যদি আপনার সন্তানরা এই পুরনো ভোটার কার্ড নাম্বারটি দিয়ে এই ফর্ম ফিল আপ করে এবং বিএলওকে জমা দিয়ে দেয়, বিএলও যখন এই পুরনো নাম্বার দিয়ে এন্ট্রি করবে না তখন কিন্তু আপনার নামটি আসবে না, যার ফলে হয়ে যাবে মুশকিল। সেক্ষেত্রে প্রত্যেকেরই আপনাদের এই নতুন এপিক কার্ড নাম্বারটি ডাউনলোড করে নেওয়া দরকার। এবার নতুন এপিক কার্ড নাম্বার আপনারা ডাউনলোড করবেন কি করে? নতুন এপিক কার্ড নাম্বার আপনাদের ডাউনলোড করতে হলে আপনাদের voters.eci.gov.in এই পোর্টালে চলে আসতে হবে, যেখান থেকে ভোটার কার্ডের সমস্ত কিছু কাজ হয়। এখান থেকেই কিন্তু আপনাদের ছোট্ট একটি কারেকশন করে আপনাদের নতুন ভোটার কার্ডটি ডাউনলোড করতে হবে। সেখানে আপনাদের আরেকটা কথা বলে রাখি, অনেকে মনে করছেন যদি নতুন এপিক কার্ডটি আপনি ডাউনলোড করে নিই তাহলে পুরনো এপিক কার্ডটি যে আমার ছিল সেটা আমি প্রুফ করবো কী করে। এখানে দেখুন আমি একটি স্যাম্পেল ভোটার কার্ড দেখাচ্ছি। এই ব্যক্তির ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বার শুরু হচ্ছে দেখুন ZNT দিয়ে, তারপর বাকিটা এখানে লেখা আছে। আর যে পিডিএফটা আপনারা ডাউনলোড করবেন ই ভোটার কার্ড, সেখানেও দেখুন একদম নিচের দিকে ওল্ড এপিক নাম্বার বলে একটা এপিক কার্ড নাম্বার কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে পুরাতন নাম্বার। এই নাম্বারটি দিয়ে যদি ফ্যাচ করা হয় কিন্তু কোনো কিছু ডিটেল বেরোবে না, আপনাকে এই নতুনটি দিয়েই ফ্যাচ করতে হবে। যাদের এই প্রবলেম হচ্ছে তারা অবশ্যই অনলাইন থেকে নতুন ভোটার কার্ডটি ডাউনলোড করে নেবেন। এই কাজটি করার জন্য অবশ্যই আপনার ভোটার কার্ডের সঙ্গে আগে ফোন নাম্বার লিঙ্ক করতে হবে। ফোন নাম্বার লিঙ্ক করার পর তারপর আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে হবে। এবার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার আপনারা লিঙ্ক কী করে করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। এই জন্য সবার আগে আপনাদের এই voters.eci.gov.in এই পোর্টাল লগ ইন করে নিতে হবে। লগ ইন প্রসেস অত্যন্ত সহজ, ফোন নাম্বার পুট করবেন, OTP put করে লগ ইন হয়ে যাবেন। আর যাদের এই পোর্টালে রেজিস্ট্রেশন করা নেই তারা সাইন আপ অপশানে গিয়ে ফার্স্ট টাইম ফোন নাম্বার এবং OTP put করে প্রসেস করলেই লগ ইন হয়ে যাবে। ওই প্রসেসটা দেখাচ্ছি না, ওই প্রসেস আমি আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি, ওটা অত্যন্ত ইজি প্রসেস, যে কেউ করে নিতে পারবেন। একবার লগ ইন হয়ে গেলে এখানে আপনার নামটা শো হবে, যে নামটা আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর কারেকশন অফ এন্ট্রিজ এই অপশানে 8 নম্বর ফর্ম আছে, এই 8 নম্বর ফর্মটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফর এটা আদার ইলেক্টর করে দেবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করে সাবমিট করবেন। বলে রাখি, আপনি একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে এখান থেকে কিন্তু আপনি আপনার বাড়ির সকলেরই ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে পারেন। আর যে কাজটা অবশ্যই করে রাখতে হবে সেটা হচ্ছে আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক। আধারের সঙ্গে যদি ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রসেসটা করতে পারবেন না। আমি এখন আমার ভোটার কার্ড নাম্বারটা এখানে পুট করে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমার ভোটার কার্ডের সমস্ত ডিটেল এখানে চলে আসছে। তারপর আমি এটা ওকে করে দেবো। এরপর ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার জন্য এখানে একটা অপশান আছে correction of entries in existing voter roll, এই সেকেন্ড অপশানটা আপনাকে চুজ করতে হবে। তারপর ওকে করে দেবেন। এরপর এরকম আপনার ডিটেল খুলে যাবে, আপনি কোন বিধানসভায় ভোট দেন, ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো খুলে যাবে। তারপর পেজটিকে একটু উপরের দিকে তুলে নেক্সট করবেন। তারপর আপনার নাম এবং আপনার ভোটার কার্ড নাম্বার এখানে শো হবে, এখানে কিচ্ছু হাত দেওয়ার দরকার নেই, সরাসরি নেক্সট করবেন। এরপর দেখুন এখানে একটা অপশান চলে আসছে ফোন নাম্বার, ঠিক আছে? আপনাকে এই শুধু ফোন নাম্বার অপশানটায় টিকমার্ক দিতে হবে। তারপর একটু পেজটাকে উপরের দিকে তুলে যে ফোন নাম্বারটি আপনি লিঙ্ক করতে চান, সবথেকে বেটার হয় আধারের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বারটা যদি দেওয়া হয়, সেই ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর নেক্সট করবেন। তারপর এখান থেকে প্লেস মানে কোথা থেকে আপনি ফর্ম ফিল আপ করছেন, আপনার জেলার নাম এখানে পুট করে দিয়ে আবার নেক্সট করবেন। এরপর এখানে একটি ক্যাপচা আছে, সেটা এখানে পুট করে দিয়ে সেন্ড ওটিপি করবেন। যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোনেই একটি ওটিপি আসবে। ওটিপি আমি এখানে পুট করে দিয়েছি। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করবো। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্মটি ফিল আপ করলেন সেটা এখানে শো হবে, সেরকম কিছু দেখার নেই। আর ফোন নাম্বারটাও চেক করার দরকার নেই, কারণ ফোন নাম্বার সঠিক দিয়েছেন বলেই আপনার ওটিপি এসেছে এবং ওটিপিটা আপনি পুট করতে পেরেছেন। একদম নিচের দিকে চলে আসবেন, তারপর ই সাইন অ্যান্ড সাবমিট করবেন, তারপর ইয়েস করে দেবেন। এরপর আপনাদের সামনে এই টাইপের একটি উইন্ডো চলে আসবে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা পুট করবেন, তারপর গেট ওটিপি করবেন। এরপর আপনার আধার লিঙ্ক ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা এখানে পুট করে এই অপশনটায় টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। ফর্ম এখানে সাবমিট হয়ে গেল, কিছুক্ষণ ওয়েট করবেন। খেয়াল করে দেখুন ফর্ম কিন্তু এখানে সাবমিট হয়ে গেল। এরপর এটাকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনারা আবার এই ই এপিক ডাউনলোড এই অপশনটায় ক্লিক করবেন। তারপর আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করবেন। তারপর আপনার স্টেট সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখানে আপনার ফোন নাম্বারটি লিঙ্ক হয়ে গেছে এবং সেটা শো করছে। এবার যদি আপনার মনে হয় আপনি ভোটার কার্ডের ই কপি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে একটু নিচের দিকে চলে এসে সেন্ড ওটিপি করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই করলেই আপনি কিন্তু ই voter card download করতে পারবেন। আমি এক্ষেত্রে ওটিপি পুট করে দিলাম, ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেল। এরপর আমি ডাউনলোড ই এপিক এই অপশানটায় ক্লিক করব। দেখুন আমার এখানে ই এপিক ডাউনলোড হয়ে গেল। এখানে নতুন ভোটার কার্ড নাম্বারটি চলে এসেছে এবং পুরনো ভোটার কার্ড নাম্বারটিও কিন্তু এই ভোটার কার্ডের পেছন দিকে লেখা আছে। এবার আপনারা যদি মনে করেন এটিকে প্রিন্ট আউট করে কেটে নিয়ে ল্যামিনেশন করে ভোটার কার্ডের আকারে কিন্তু ইউজ করতে পারেন। এটাও কিন্তু অরিজিনাল ভোটার কার্ডের মতোই কাজ হবে। এটা প্রিন্ট আউট করলেন বলে যে কোনো জায়গায় নেবে না বা গ্রহণযোগ্যতা নেই, এটা কিন্তু নয়। দেখুন এখানে মেনশন করে দেওয়াই আছে ই এপিক সারা দেশে বৈধ যতক্ষণ আপনার নাম ভারতের যে কোনো নির্বাচনী এলাকায় ভোটার তালিকায় আছে। অর্থাৎ এই কাগজটি নিয়েও যদি আপনি ল্যামিনেশন না করেন তাহলে এই কাগজটি নিয়েও কিন্তু আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন, যদি আপনার কাছে পুরনো এপিক কার্ড থাকে সেখানে নাম্বারটাও অন্যরকম, কিন্তু গণনার ফর্ম বা ইনুমারেশন ফর্ম এসছে সেখানে অন্য নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে দুটো নাম্বার ম্যাচ করানোর জন্য নতুন ভোটার কার্ড কী করে আপনারা ডাউনলোড করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।